বিকেআর পলিটেকনিক কলেজ হাজার হাজার ছাত্রের ভরসা। নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে। যোগ্যতা মাধ্যমিক বা সমতুল।
Murshidabad জেলা তথ্য সংস্কৃতি দপ্তরের উদ্যোগে আজ Berhampore রবীন্দ্র সদনে পালন করা হলো মহাত্মা গান্ধী তিরোধান দিবস। তথ্য সংস্কৃতি দপ্তরের আধিকারিক প্রবাল বসাক জানিয়েছেন, আজ একটি সমন্বয় সভা অনুষ্ঠিত হলো রবীন্দ্র সদনে। এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেন সব ধর্মের বিভিন্ন মানুষজন। গান্ধীজির জীবনী, আত্মকথা, গান ও বিভিন্ন আলোচনার মধ্য দিয়ে দিনটি পালন করা হয়।
প্রত্যেক বছরই আমরা পশ্চিমবঙ্গ সরকার তথ্য সংস্কৃতি বিভাগের পক্ষ থেকে আজকের দিনটি তেইশে জানুয়ারি জাতির জনক মহাত্মা গান্ধীজির তিরোধান দিবস উপলক্ষে আমরা শহীদ দিবস পালন করে থাকি। সেই উপলক্ষে এই এবছরও আমরা জেলা তথ্য সংস্কৃতি দপ্তরের পক্ষ থেকে রবীন্দ্র সদন প্রাঙ্গণে আমরা শহীদ দিবস উপলক্ষে একটি সর্বধর্ম প্রার্থনা সভা আয়োজন করেছি, যেখানে হিন্দু, মুসলমান, শিখ, জৈন, খ্রিস্টান সমস্ত যে ধর্মের প্রতিনিধিরা তারা নিজ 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 ধর্মগ্রন্থ থেকে পাঠ করবেন এবং সেই সঙ্গে রামধনু সঙ্গীতের মাধ্যমে আমরা গান্ধীজিকে স্মরণ করি এবং তার সর্বধর্ম সমন্বয়ের বার্তা মানুষের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করি। উপস্থিত যাচ্ছিলেন আমাদের জেলা তথ্য সংস্কৃতি এবং সদর সমস্ত অফিসার ও কর্মীরা। এছাড়া আমাদের সমস্ত ধর্মের প্রতিনিধিরা এখানে উপস্থিত ছিলেন ধর্মগ্রন্থ পাঠের জন্য। আমাদের এক ঘন্টার মতো একটা প্রার্থনা সভা হয়। এটা এটা অ্যাকচুয়ালি অনুষ্ঠান নয়, এটা অ্যাকচুয়ালি প্রার্থনা সভা, সর্বধর্ম প্রার্থনা সভা। সকাল দশটায় আমাদের শুরু হয়েছে, আমার ঘন্টাখানেক এই প্রার্থনা সভা। এখানে বিভিন্ন ধর্মগ্রন্থ পাঠ এবং সেই সঙ্গে রামধনু সঙ্গীত, যে মহাত্মা গান্ধীজির যে প্রিয় যে ভজন রামধনু সঙ্গীত, সেই গানের মাধ্যমে আমরা গান্ধীকে স্মরণ করি।
বিকেআর পলিটেকনিক কলেজ হাজার হাজার ছাত্রের ভরসা। নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে। যোগ্যতা মাধ্যমিক বা সমতুল। ভোকেশনালের ছাত্রছাত্রীরা দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তির সুযোগ পাবেন। কলেজের নিজস্ব হোস্টেল ও যাতায়াতের সুব্যবস্থা রয়েছে। রয়েছে স্কলারশিপের ব্যবস্থা। সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল সহ সমস্ত রকম কোর্সের ভর্তির সুযোগ নিতে আজই যোগাযোগ করুন। Murshidabad এর সদর শহরের একদম পাশে বিকেআর পলিটেকনিক কলেজ, পলসন্ডা, Murshidabad. যোগাযোগ eight nine six seven one five eight eight two one eight double zero double one zero eight triple zero.